আসসালামু আলাইকুম, Ajaira Pechal আপনাদেরকে স্বাগতম। এই লোকটি গলফ খেলতে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে তাকে হাঁস আক্রমণ করে। এই বাচ্চাটি রাজহাঁস থেকে পালাচ্ছে তার হাতে বালতি নিয়ে। হয়তো রাজহাঁসগুলো তার বন্ধু হতে চেয়েছিল। ইঁদুরটিকে এমনভাবে ট্রেন করা হয় যেন সে তার মালিকের মুভমেন্ট ফলো করতে পারে। অসাধারণ। বিড়ালটি খাবারের পরপরই হিকাপ দেওয়া শুরু করে। প্রথম দেখায় মনে হতে পারে সমুদ্র, কিন্তু তা নয়। এই লোকটি রোবটটিকে হেল্প করলো, আর এর বিনিময়ে রোবটটি তাকে thank you দিল। এই লোকটি গাড়ি করে আইসক্রিমের একটি মেশিন নিয়ে যাচ্ছিল, কিন্তু গাড়ি থেকে ছুটে যায়। এই লোকটি তার ট্রাকের আল্টারনেটিভ ইউজ খুঁজে পেয়েছে।
What's that?
How's it look over there?
Pretty bad.
এই ছেলেটির মুখটি দেখলে আপনিও অবাক হবেন। এই লোকটি তার সানগ্লাসকে তার মাথার উপরে রাখার উপায় বের করে ফেলেছে। প্রথম দেখায় মনে হতে পারে এটি একটি সাধারণ কাপ। ক্যামেরাটি ঘোরালে আসল আকৃতি বের হয়ে পড়ে।
অসাধারণ। এই লোকটি তার গরুকে নিয়ে যাচ্ছিল, কিন্তু
And right now, you can save fifty pounds per person.
Gym ওয়ার্কআউটের সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি।
Right now, you can save fifty pounds per person. That's two hundred pounds off for a family of four.
এই ছেলেগুলো তাদের বলকে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু হয় বল আটকাচ্ছে নয়তো জুতা আটকাচ্ছে। এই গাড়িটি হঠাৎ করে লাফ দিল।
Mamón. Se los vengo diciendo, verga. ¡A la madre, güey!
এই লোকটি রাত্রেবেলা লং ড্রাইভে ছিল, কিন্তু হঠাৎ করেই আকাশে বিদ্যুৎ চমক দেওয়া শুরু করলো। অসম্ভব সুন্দর। এটি হচ্ছে একটি পেঁচার কানের ভিতরের অংশ, যদি না জানতেন।